এ নাও মুড়ি।
কি বউ, সারাক্ষণ বসায় রেখে এখন শুকনা মুড়ি। শ্বশুর বাড়ি আইছি, কই ভালো মন্দ একটু খামু, খাই মুড়ি লই আইছি।
এই গরিব জামাইয়ের কপালে মুড়িই আছে, এরা তো ভালো মন্দ খাইতে চাও কেন?
কি ব্যাপার বউ, হেরা কি তোমার কিছু কইছে?
না, আমার কিছু বলে নাই, আদর করছে। মায়া বাড়ি থেকে পালাই গেছে আর সে জামাই নিয়ে শ্বশুর বাড়িতে আইছে। বাপে তো আমার আদর করবো, তাই না?
ভাই তুমি মন খারাপ করো না, আমি তো সব ঠিক করতে আইছি, একটু পরে সব ঠিক করে দেবো।
শোনো না, কোনো কিছু আর ঠিক হইব না, চলো না আমরা চলে যাই।
আরে না, আগে সব ঠিক করতেছি না, আগে ঠিক করি তারপর যাবো।
কিন্তু
আয়, কোনো কিন্তু না, চলো এই মুড়ি করে খেয়ে এরপর কাছে লেগে পড়ি।
নির্লজ্জ বাপ।
মনে হয় আমি শ্বশুর বাড়ি নতুন আসছি, আমার লেগে বাইরে রাখছে। তাই তাই
দাঁড়াও, এখানে তুমি বসবে না, এখানে আমার বড় জামাই বসবে, আমার বড় জামাই এখানে খাবে।
আব্বা, তাহলে আমিও বহি বড় দুলাভাইয়ের সাথে না হয় একসাথে খাইলাম।
না, আমার বড় জামাই তোমার মতো ফকিন্নি না যে তোমার সাথে এই টেবিলে একসাথে খাবে, তার একটা মান সম্মান আছে।
আব্বা, এটা আপনি কি কইলেন? আপনি কি আপনার দুই মেয়ের জামাইয়ের দুই রকম দেখেন?
অবশ্যই দুই রকম। আমার বড় জামাই ধনী শিল্পপতি, যাকে আমি নিজে পছন্দ করে এই বাড়িতে জামাই করে এনেছি। আর আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে তো আমার ছোট মেয়ে বিয়ে করেছে একটা ফকিন্নিকে। নিহত, তুমি আমার ছোট মেয়ের জামাই, নইলে তোমাকে আমি ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দিতাম।
আব্বা,
চুপ, গাধার বাচ্চা আবার আব্বার ডাকছে। ঘরে যা, ঘরে সবজি পাঠিয়ে দেবো, ঘরে বসে সবজি খাবি। আর এখানে যা আয়োজন করা হয়েছে আমার বড় জামাইয়ের জন্য, আমার বড় জামাই এখানে খাওয়া দাওয়া করবে। চুপ!
আব্বা, মানতাছি আপনার বড় জামাই বড় লোক, ধনী, হ্যাঁ অনেক টাকা পয়সা আছে, আর আমি গরিব বলে আপনি আমার লগে এরকম আচরণ করবেন, এইভাবে অপমান করবেন?
মান অপমান বোধ কি তোর আছে? এই গাধার বাচ্চা, তোর তো লজ্জা শরম কিচ্ছু নেই, তুই তো বেহায়া। তোর যদি লজ্জা থাকতো তাহলে কিন্তু এই বাড়িতে থাকতি না। আর থাকবি না কেন? এই সুযোগ তো হাত ছাড়া করা যায়, কারণ এখানে থাকলে তোর খাবারের টাকাটা বেঁচে যাবে, ভালো মন্দ খেতে পারবি, তাই না?
কি ব্যাপার, এখনো নির্লজ্জের মতো এই জায়গায় দাঁড়িয়ে থাকবা?
আফরিন।
চুপ করো। আমার বাপ তোমার এত অপমান।